প্রত্যেকটা জিনিসের ইনপুট ডিভাইস হলো তিনটা। কয়টা? এক চোখ দিয়ে ঢুকে, কান দিয়ে শুনে, এরপরে অন্তর প্রসেসিং হয়, ঠিক না? এজন্য আল্লাহ বলছেন এই তিনটাকে সংরক্ষণ করতে হবে। যুবকদের জন্য এটা অন্যতম একটা চ্যালেঞ্জ। এই তিনটাকে যদি সংরক্ষণ করতে পারে তাহলে ওই যুবক এই জাতীয় এই যুগের ফিতনা থেকে নিজেকে হেফাজতে রাখতে পারবে। আল্লাহ কবুল করে নিক, আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, কোরআনুল কারীমের ভিতর আল্লাহ বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। এ দুনিয়ার মানুষ, তোমার যেই ব্যাপারে ইলম নাই ওই জায়গায় তুমি নাক কান গলাতে যেও না, তোমার ওই জায়গায় কথা বলার প্রয়োজনীয়তা নাই, তোমার ওই জিনিসটা নিয়ে ভাবার প্রয়োজন নাই। তুমি নিজেকে ওই জায়গা থেকে সংরক্ষণে রাখো, নিজেকে হেফাজতে রেখে দাও। কেন রাখবা? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, নিশ্চয় তোমার রব তোমার চোখের দৃষ্টির ব্যাপারে তোমাকে প্রশ্ন করবে, তোমার অন্তর দিয়ে কি তুমি ভেবেছো, কি প্রসেসিং করেছো, এই ব্যাপারে তোমার রব তোমাকে প্রশ্ন করবে। শুধু এতটুকু নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, শোনো, তোমাকে আল্লাহ তাআলা কানা আনহু মাসউলা, এই প্রত্যেকটা ডিভাইসের ব্যাপারে তোমার রব তোমাকে জিজ্ঞাসা করবে। আল্লাহু আকবার বলেন। এজন্য যে জিনিসগুলো আমি বুঝি না ওই জায়গায় আমার কথা বলার প্রয়োজনীয়তা নাই, আমার হৃদয়টাকে ওই জায়গায় আমরা সঁপে দিব না, বরং নিজেকে সংরক্ষণ রাখা এটা ইমানের দায়িত্ব। সুবহানাল্লাহ পড়েন। কিসের দায়িত্ব ভাই? ইমানের দায়িত্ব। আপনি যেটা বুঝবেন না এটা আপনার জন্য করা জরুরি নয়, বরং আপনাকে সংরক্ষণ রাখবেন, এইটাই আপনার জন্য দায়িত্ব। এজন্য দিল যেটা চাই এইটা করা যাবে না, অন্তরটাকে কি রাখা, সংরক্ষণ রাখা। আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়া, তুমি তোমার নফসের গোলামি করবা না, সব সময় আল্লাহ তাআলা যেটা চান সেটা যদি করতে পারো তাহলে তোমার চোখ সংরক্ষণে থাকবে, তোমার কলব সংরক্ষণে থাকবে, তোমার কানগুলো সংরক্ষণে থাকবে। যদি মনের চাওয়াটাকে তুমি চাহিদাটাকে প্রাধান্য দিতে শুরু করে দাও, তুমি আস্তে আস্তে করে রব থেকে দূরে সরে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি আল্লাহ যেটা চাই এটা করি, না মন যেটা চাই এটাও করি? কথা বলেন। আল্লাহ যেটা চায় সব ক্ষেত্রে আমরা সেটা করি না। কিছু কিছু আছে আল্লাহ যেটা চায় ওইটাও করি, আবার মন যেটা চায় এইটাও করি। প্রমাণ দেই, ভালো করে বুঝেন। এই সমাজের ভিতরে বিবাহ হয় কি হয় না? জোরে কন। বিবাহের ভিতরে ইজাব কবুল আছে না নাই? ইজাব কবুল এটা ইসলামের পদ্ধতি, আল্লাহর পক্ষ থেকে পদ্ধতি। আপনি ইজাব কবুল করে নিলেন, এটা ইসলামের পদ্ধতি। মহারানা ধার্য করলেন, এটা ইসলামের পদ্ধতি। কিন্তু আপনি এই যুগের সাথে তাল মিলাইয়া নফসের অনুসরণ করতে গিয়া আপনি বাড়িতে গান বাজনা বাজাইলেন, হলুদ সন্ধ্যার ব্যবস্থা করা করলেন, বেহায়াপনার বেপর্দার ব্যবস্থা করেছেন, এইটার সাথে ইসলামের সম্পর্ক আছে নিজের এখন?
তার মানে কিছু আপনি আল্লাহ মানলেন, কিছু আপনি নফস মানছেন, নিজের আত্মাকে অনুসরণ করেছেন। আল্লাহ বলছে তুমি তোমার কলবটাকে হেফাজত করতে পারো নাই। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে ব্যাপারে তোমার জ্ঞান নাই ওই ব্যাপারে তোমার ভাবার প্রয়োজনীয়তাও নাই। আল্লাহ বলছে ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় আল্লাহ তাআলা তোমার চোখ, তোমার কান, তোমার কলবের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, তুমি এই নফস দিয়ে কি ভেবেছো? আল্লাহ বলছেন যেটা করতে এটা তুমি করলা, আবার যেটা নিজে মন চাইছে ওইটাও করলা। আল্লাহ বলছে নামাজ পড়ার কথা, নামাজ তুমি পড়লা, আবার ছাড়তে কইছে এটাও তুমি ছাড়লা নাকি? আল্লাহ নামাজ ছাড়তে কইছে, এটা কে ছাড়তে কইছে? নিজের নফস বলছে, এজন্য করে। আল্লাহ আপনাকে নামাজের ব্যাপারে বলছে, আল্লাহ ফরজের ব্যাপারে বলছেন। আমাদের অনেক মা বোন আছে সারা সময় পর্দা করে, শুধুমাত্র স্বাস্থ্য ভাইয়ের বিয়ের সময় হঠাৎ করে সামনে এসে আসার পরে ভাবি কই, এই মেয়েটা কে রে? আরে ভাবি কি কন, সুবহানাল্লাহ, আপনি আমার চিনেন না? আমি না আপনি গো তাসলিমা ভাবি। কি কি কন আপনি এত সুন্দর মাশাআল্লাহ। কয় দুই হাজার টাকা দিয়ে পার্লার থেকে মাত্র মেকআপ করে আসলাম, মানুষজন যদি একটু না দেখে সারা বছর তো ডাইকেই থাকি, একদিন স্বাস্থ্য ভাইয়ের বিয়ে একটু নাচানাচি না করলে হয়? বলেন কার অনুসরণ করছে, আল্লাহর অনুসরণ না নফসের অনুসরণ? জোরে কন, নফসের অনুসরণ। ওয়াত্তাবা হাওয়া, আল্লাহ বলছে তুমি কলবের পরীক্ষায় ফেল মেরে গেছো। এজন্য যুবক যুবতীদের জন্য এটা বড় দায়িত্ব। আল্লাহ বলছেন তোমার কলব, তোমার চোখ, তোমার এই কান, এইগুলোকে যদি হেফাজত করো, এই তিনটাকে সংরক্ষণ করা এই যুগের অন্যতম চ্যালেঞ্জ যুবকদের জন্য, ঠিক কিনা জোরে কন? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।